আমি একটু লুকোতে চাই। শহরের পিচঢালা পথে কোথাও লুকানোর জায়গা নেই, লুকিয়ে থাকার মতো বন নেই, নদীর বালুচরে ঘর নেই, পূবালি বাতাসে ঝড় নেই, আকাশ মেঘলা হলেও বৃষ্টি নেই। কোথায় লুকাবো আমি? তাই ঘরের কোণে ছোট্ট বিছানায় হাত পা ছড়িয়ে বসে রই। কেউ ডেকো না আমায়, আমি একটু বিশ্রাম নেই। অনেক তো হলো হুটোপুটি খেলা, ক্লান্ত শ্রান্ত শরীরটাকে একটু বিশ্রাম দেই। মনের ওজন বেড়েছে দ্বিগুণ, এ ভার বইতে বইতে আমার ক্লান্তিতে মাথা নতজানু হয়ে গেছে। এবার অবসর চাই, এবার অবসর চাই আজীবনের জন্য। কেউ ডেকো না আমায়।